আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আজকে কথা বলবো রাশিয়া নিয়ে। তো আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনারা অনেকে জানেন না এবং আপনারা প্রতারিত হবেন এবং আপনাদের টাকা পয়সাগুলি জলে যাবে। তারপরেও দেখা যায় আপনাদের একটা বিপদের আশঙ্কা রয়েছে। তো লাইফের রিস্ক, লাইফের রিস্ক, লাইফের ঝুঁকি, এইসব টাইপের জিনিস কিন্তু আপনারা জানেন না যে রাশিয়া যাওয়ার পর আপনাদের কি হবে। তো একটা বিষয় কি, বর্তমানে আপনারা জানেন না যে বর্তমানে কিন্তু অনেক এজেন্সিরা তারা বলতেছে যে রাশিয়াতে তারা পাঠাবে রাশিয়ান আর্মিদের হেল্পার হিসাবে কাজ করার জন্য। তো মূলত রাশিয়ার রাশিয়া রাশিয়াতে পাঠাবে যে যুদ্ধকালীন যেসব পরিস্থিতি চলতেছে বর্তমানে, খুব ভয়াবহ অবস্থা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এছাড়াও রাশিয়ার যেসব বর্ডারে সীমান্ত সীমান্ত রয়েছে, মানে দেখা যায় যে পশ্চিমাদের সাথে ন্যাটোদের সাথে যেসব যেসব সাইডে রয়েছে বর্ডার, তো ওই পাশে দেখা যায় ওই সব সাইডে আপনাদের এই মানে আর্মিদের হেল্পের জন্য আপনাদের সেখানে পাঠাবে, যুদ্ধকালীন জায়গায় পাঠাবে। তো অনেক রিস্ক, লাইফে অনেক রিস্ক রিস্ক জায়গায় তারা আপনাদের পাঠাবে। তো বর্তমানে বাংলাদেশে কিছু এজেন্সিরা কিন্তু প্রচুর পরিমাণ মানে তারা মানে দেখা যায় প্রচুর পরিমাণ আগ্রহ দেখাইতেছে এবং তারা কিন্তু অনেকের ফাইলটে জমা দিয়ে দিতেছে, তাদের প্রচুর পরিমাণ একটা কমিশন তারা এখান থেকে খাবে এবং আপনাদের থেকে যা টাকা তারা নিবে এর থেকে দেখা যায় যে আরো বেশি টাকা তারা ওই ওই পাশ থেকে পাবে আর কি। ওয়ার্ক পারমিট যাদের করাই দিবে এবং যে কোম্পানি তাদের নিবে, এইসব মানে সিস্টেমে কিন্তু তারা বেশি টাকা ইনকাম করবে। তো মূলত বিষয়টা হচ্ছে বর্তমানে এজেন্সিরা, কিছু কিছু এজেন্সিরা, নাম বলছি না, তারা এখন বলতেছে যে আপনাদের অনেক ভালো একটা বেতনে রাশিয়াতে আপনাদের বর্তমানে রাশিয়াতে আপনাদের তারা ওয়ার্ক পারমিট এনে দিবে। সেই ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনার আর্মিদের হেল্পার হিসেবে কাজ করা, মানে রাশিয়ায় গিয়ে তার উচ্চ বেতনে কাজ করা। উচ্চ বেতনটা কি, মানে কাজটা কি, তারা কিন্তু ভালোভাবে বলতেছে না। তারা কিন্তু এটা বলতেছে না যে যেই সব জায়গায় যুদ্ধ চলতেছে সেই সব জায়গায় কিন্তু আপনাকে কাজের জন্য নিবে, এইগুলি কিন্তু এজেন্সিরা বলতেছে না। এজেন্সিরা শুধু এইটা বলতেছে যে আপনাদের পাঠাইতে নয় লাখ টাকা লাগবে, সাত লাখ টাকা লাগবে, আট লাখ টাকা লাগবে। আপনারা দেখা যায় যে সেখান থেকে যখন ফিরে আসবেন তখন কিন্তু বড় মানে অ্যামাউন্টের টাকা নিয়ে আসবেন, তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা সেখান থেকে নিয়ে আসবেন দুই এক বছর পর। তো এরকম কিন্তু কথা তারা বলতেছে, কিন্তু তারা এইটা বলতেছে না যে তারা এই যে আপনি যে যাবেন, আপনি যাবেন কাজের জন্য, আপনাদের আপনাকে তারা এমন কাজ দিবে যেখানে আপনার যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধে আপনাকে থাকতে হবে এবং সেখানে যে সৈনিক আছে, তারপর হচ্ছে আপনার দেখা যায় যে সৈনিক এবং যারা যোদ্ধা তাদের হেল্প করতে হবে। এখানে অনেক রকম কাজ আছে, তাদের লন্ড্রি লন্ড্রিম্যানের কাজ আছে, তারপর হচ্ছে আপনার হেল্পারের কাজ আছে, আর্মিদের সাথে থাকারও কাজ আছে। তো এখানে বলা যায় না, রাশিয়াতে যাওয়ার পর দেখা যায় আপনাকে রাশিয়ান আর্মিরা মানে সেখানে রাশিয়ার আর্মিরা আপনাদের এক একটা কাজ ভাগ করে দিবে। কাউকে দেখা যায় যে অনেকজন আর্মিদের ক্যাম্প আছে, মানে অস্থায়ীভাবে ক্যাম্প থাকে, তো সেখানে আপনাদের অনেক কাজ আছে, ছোট ছোট কাজ করা লাগে। তো কাজ করা লাগে আপনাকে সেখানে দেখা যায় পাহারা তো তারাই দেয়, সব কিছু তারা করে, সেখানে খাবার বানানো লাগে, তারপর হচ্ছে আপনার তাদের জামা কাপড় ধোয়া লাগে, অনেক কিছু বিষয় আছে এখানে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যখন একটা দেশে অন্য একটা দেশের সাথে যুদ্ধ লাগে, ওই যুদ্ধ অবস্থা আপনি যখন যাবেন, আপনি যখন বর্ডারে থাকবেন, আপনি যখন ওই সব মানে ডেঞ্জারাস জায়গায় থাকবেন, তখন কিন্তু আপনার এই যে নিজের লাইফ রিস্ক রিস্কে থাকবে এবং সেখানে যুদ্ধকালীন সময় কিন্তু কেউ জানবে না যে আপনি কি এই যে রাশিয়ান সোলজার কিনা বা আপনি কি অন্য দেশ থেকে এসে সেখানে চাকরি করতেছেন কিনা, আপনাকেও অ্যাটাক করতে পারে। তো এখানে এজেন্সিরা এটা না বলে ডাইরেক্ট এটা বলতেছে যে তারা কাজ দিবে। কাজ কি? কাজ হচ্ছে হোটেল, হোটেলে মানে দেখা যায় যে তারা যেখানে থাকবে সেখানে দেখাশোনা করা, তারপর সিকিউরিটির কাজ, তারপর হচ্ছে লন্ড্রিম্যানের কাজ, তারপর হচ্ছে আপনার এই যে সাফাইয়ের কাজ, এইগুলি কিন্তু তারা বলতেছে। এগুলি বলে তারা কিন্তু নিতেছে আর্মিদের, আর্মিদের কাজের সাথে, আর্মিদের কাজের সাথে আপনাকেও কাজ করতে হবে, কিন্তু এইসব সেক্টরে কাজ করতে হবে। কিন্তু তারা এটা বলে না যে এই যুদ্ধক্ষেত্রে আপনাদের যেতে হবে। তো আপনারা অনেক মুনাফার লোভে এইগুলি কাজ করবেন না। আপনারা যদি আর মানে রাশিয়া যেতে চান তাহলে ওয়ার্ক পারমিট ভিসায় যান। আপনারা এইভাবে রাশিয়া আমার মতে আপনার যাওয়া ঠিক হবে না। যারা আপনারা বুঝতেছেন না তারা কিন্তু অনেক টাকার লোভে আপনারা এজেন্সির কাছে এই ফাইলপত্র জমা দিচ্ছেন। এবং একটা বিষয় কি, সবাই কিন্তু এখানে যেতে পারবেন না। আসলে যাদের বডি ফিটনেস ভালো, যাদের বডি ফিটনেস ভালো, তারপর হচ্ছে আপনার আপনাদের দেখবে হাইট কতটুকু, সবকিছু মিলে দেখে কিন্তু আপনাকে নিবে। যখন আপনাদের সেখানে আবার ট্রেনিংও দিবে, কিন্তু আপনাকে তিন মাস ট্রেনিংও দিবে। যাওয়ার পর আপনার রাশিয়া যাওয়ার পর সেখানে তিন মাস কিন্তু ট্রেনিংও দিবে। এবং বেতনের যে বিষয়টা সেটা কিন্তু অনেক উচ্চ বেতন পাওয়া যাবে, আসলে দুই লাখ আড়াই লাখ টাকা বেতন বেতন পাওয়া যাবে। কিন্তু এই যে এত বড় বড় রিক্সি জায়গা আপনাকে যে কাজগুলি করতে হবে সেই আর্মিদের সাথে, এটা কিন্তু মারাত্মক একটা রিস্ক। এবং আপনি যখন এক দেড় বছর পরে চলে আসবেন, তাদের মিশন যখন আপনাকে একটা চুক্তি থাকে দুই বছর এক বছরের জন্য আপনাকে তারা নিবে, তো ওই চুক্তি অনুযায়ী পরে যখন আপনি চলে আসবেন তখন আপনাকে এককালীন ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা, মানে ওই যে তাদের চুক্তি অনুযায়ী আপনাকে টাকাগুলি দিয়ে দিবে। কিন্তু এখন আপনি যাবেন, যাওয়ার পরে ফিরে আসবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। কারণ সেখানে আপনার যেমন আপনার দেখা যায় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে, সেখানে দেখা যায় আপনিও যুদ্ধ করতেছেন, তারাও যুদ্ধ করতেছে। তো এখন এই যুদ্ধের মধ্যে আপনি না যাওয়াটাই বেটার। দেখা যায় কি কখন কোন জায়গায় কি হইলো সেটা তো আর বলা যায় না, দেখা যায় কার মৃত্যু কখন সেটা তো বলা যায় না। কিন্তু জেনে বুঝে এইসব যুদ্ধের মধ্যে যাওয়াটা ঠিক হচ্ছে না। আর এটা তো নিজের দেশ না যে আপনি নিজের দেশে জন্য যুদ্ধ করবেন, সেটা তো আর বিষয় না। আপনি অন্য একটা দেশে গিয়ে সেখানে সোলজারদের সাথে কাজ করবেন, এখন আপনি সেখানে বেঁচে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, মানে রিক্সি জায়গা আপনাকে যেতে হয়, যেতে হতে পারে। তো সে দেশে যাওয়ার পরে আর্মিরা আপনাকে যেভাবে বলবে আপনাকে সেভাবে করতে হবে, আপনার নিজের কাছে কোনো স্বাধীনতা থাকবে না। যুদ্ধ যুদ্ধকালীন পরিস্থিতি এমন ডেঞ্জারাস হয়, সেখানে খাবার দাবারও ঠিক মতন দেখা যায় অনেক সময় থাকে না, অনেক অনেক ঝামেলায় পড়তে হবে। তো এগুলি থেকে আপনারা বিরত থাকুন। আপনারা যদি পান রাশিয়ার ওয়ার্ক পারমিট যদি পান কোনো কাজের ক্ষেত্রে, হোটেল রেস্টুরেন্টের, তারপরে হচ্ছে আপনার গাড়ির যে অটোমোবাইলসের, তারপরে হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টর, এগুলি যদি পান আপনারা যেতে পারেন। কিন্তু আপনারা এই যে বর্তমানে যারা এজেন্সির আছে তারা কিন্তু এখন বলতেছে যে এই যে আর্মিদের সাথে কাজের সুযোগ, বেশি টাকা বেতন এবং আপনার এককালীন একটা টাকা ব্যবস্থা, এই এদিকে আপনার ফাঁদে পা দিয়েন না। আপনাদের থেকে বর্তমানে তারা নয় লাখ টাকা নেবে, আবার তিন মাসের মধ্যে আপনাদের পাঠাই দেওয়ার একটা গ্যারান্টি দিবে। এই কাজে আপনারা ভুলেও যায় না। তো এছাড়া আপনারা আপনারা কিন্তু ইচ্ছা করলে সার্বিয়াতে যেতে পারেন, তারপরে হচ্ছে আপনার রোমানিয়া যেতে পারেন, আসলে যেসব নন সেনজেন সেনজেন দেশ আছে এগুলো যেতে পারেন, রাশিয়াও যেতে পারেন। কিন্তু এই আর্মিদের সাথে হেল্পারের কাজে যে মানে যাওয়াটা ঠিক হবে না। আপনার ইচ্ছা হলে মালয়েশিয়া যেতে পারেন, সৌদি যেতে পারেন, তারপর হচ্ছে দুবাই, কাতার, আরও যেসব দেশ আছে যেগুলি সেফ দেশ ওইগুলি যেতে পারেন। তারপর হচ্ছে আপনার দেখা যায় আপনার ইয়েতে যেতে পারেন, আলবেনিয়া যেতে পারেন, ইটালি যেতে পারেন। আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের যদি সেনজেন দেশে যেতে চান তাহলে সেনজেনে গ্রিসে যেতে পারেন। তো এইগুলি দেশে সেফ আছে, এগুলিতে যুদ্ধ চলতেছে না। তো ইউক্রেনের পাশে যেসব দেশ রয়েছে এগুলি একটু সেফ না, এবং রাশিয়া তো এইসব যুদ্ধকালীন জায়গায় আসলে সেফ না। আপনারা টাকার জন্য এইগুলিতে যেন না। তো বর্তমানে কিন্তু অনেক অনেক দেশে ভালো পরিমাণ ভিসা হচ্ছে, যেমন সার্বিয়াতেও কিন্তু এখন ভিসা হওয়া শুরু হয়েছে। আর কয়েকদিন পরে কিন্তু আপনারা কন্টিনিউ ভিসা পেয়ে যাবেন। রাশিয়া সহ আপনার দেখা যায় রোমানিয়া, তারপর আলবেনিয়া, আরও যেসব দেশ রয়েছে সেনজেন এবং নন সেনজেন, সেগুলিতে আপনারা যেতে পারেন, ইটালি সহ। কিন্তু এগুলিতে যাওয়ার সময়টা একটু বেশি লাগে। আর বর্তমানে রাশিয়ার যে যুদ্ধকালীন সময় চলতেছে তারা কিন্তু মানে যে হেল্পার টাইপের যেসব কর্মী এগুলি কিন্তু উচ্চ বেতনে অন্য অন্য দেশ থেকে নিতেছে। এবং সরাসরি আপনি রাশিয়া যাওয়ার পর সরাসরি কিন্তু এই হেল্পার থেকে আপনি যোদ্ধা হিসাবেও আপনি ইউক্রেন বা যেসব দেশের সাথে যুদ্ধ চলে সেসব দেশে কিন্তু আপনি যুদ্ধ করতে পারবেন। আরও তিন মাস ট্রেনিং নিয়ে, মানে ছয় মাসের ট্রেনিং একটা আছে না, তিন মাসের ট্রেনিং সেও না। তো এইভাবে কিন্তু আপনি সেখানে আরো আরো বেশি টাকা বেতনে কাজ করতে পারেন। কিন্তু ভাই এটা মানে দেখা যায় এটা করা ঠিক না, লাইফে অনেক বড় একটা রিস্ক থাকবে। তো আমি বলছি এত বড় রিস্ক নিয়ে আপনি রাশিয়া যাবেন না এইসব কাজের জন্য। আপনি অন্য টাকা ইনকামের জন্য অন্য অন্য দেশেও যেতে পারেন। তো এগুলি থেকে আপনারা বিরত থাকুন। আর ভুলেও যারা আপনারা টাকা পয়সা জমা দিয়েছেন আপনারা এখনই এজেন্সির সাথে ভালোভাবে যোগাযোগ করুন যে এজেন্সি আপনাকে কোন কাজের জন্য আপনাদের ভালোভাবে তাকে চাপ দেন যে আপনি টাকা পয়সা তাকে জমা দিচ্ছেন, আপনি এই যুদ্ধক্ষেত্রে বা এইসব ঝামেলার মধ্যে যাবেন না। এজেন্সিরা কিন্তু আপনাকে একশো বার বলবে যে এখানে কোনো যুদ্ধ হবে না বা আপনি সেফ থাকবেন, কিন্তু তাদের কথা আপনি শুনবেন না। রাশিয়া যাওয়ার পর সেখানে সোলজার বা আর্মিদের সাথে কিন্তু তাদের কথা অনুযায়ী আপনার কাজ করতে হবে। আপনি এতগুলি টাকা দিয়ে যাবেন, সেখানে যাওয়ার পর তাদের চাকরি হিসাবে আপনার কাজ করতে হবে, তারা যা বলবে তাই শুনতে হবে, আপনার কিছু করণীয় নাই। কারণ সেখানে যুদ্ধ চলতেছে, আপনাদের হুটহাট করে এক এক জায়গায় নিয়ে যাবে, এক এক জায়গায় পাঠিয়ে দিবে, যা বলবে তাই শুনতে হবে। এছাড়া বর্তমানে দেখা যায় যে আর কোনো ওয়ে নাই। আপনারা যাওয়ার পরে কিন্তু একদম বোকা হয়ে যাবেন, কি কাজে আসছেন আর কি কাজ আপনাকে করাবে আপনি মানে ভেবে কিন্তু পাবেন না। তো এখনই সাবধান হন। তারপরে আপনারা যারা টাকা পয়সা দিচ্ছেন এখনই টাকা পয়সা ব্যাক নেওয়ার চেষ্টা করেন। আপনারা বলে দেন সে রাশিয়া যাবেন না, অন্য কোনো দেশে যাওয়ার জন্য চেষ্টা করলে করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাশিয়ার ইনফরমেশন টা কতটুকু ভালো লাগলো এবং গুরুত্বপূর্ণ আপনাদের মনে হলো কমেন্টে জানান। আপনারা যারা এজেন্সি থেকে টাকা পয়সা দিচ্ছেন এখনই টাকা উঠানোর ব্যবস্থা করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।